তো এই ক্রিমটা ব্যবহার করে না আমি মনে করি বাংলাদেশে প্রায় এরকম মেয়ে পাওয়াই যায় না, কারণ এই ক্রিমটার মতো একটা ভালো একটা ক্রিম আমি আর কখনো দেখি নাই। আমি কোনো মানে কিছু রিভিউ কখনো দিই নাই, প্রথমে ক্রিমটা রিভিউ দিতে আসলাম। কেন আমি এত বড় কোনো ইউটিউবারও নয়, কোনো মানুষও নয়, মানে কোনো ব্লগারও নয়। তো আমি হচ্ছে একজন সাধারণ পাবলিক, যে কিনা মানে সাধারণ একজন পাবলিক। আমি এই ক্রিমটা ব্যবহার করছি, ব্যাস ফলাফল পাইছি। সেজন্য আমার মতো যারা ভুক্তভোগী আছে, যারা কালো বলে কথা শুনে বা কালো দেখিয়ে অনেকে মানুষের কথাবার্তা শোনায়, তো তাদের জন্য আর কি ক্রিমটা রিভিউ দিতে এলাম। তো এই ক্রিমটা নাম হচ্ছে fresh and white beauty cream. এটা কিভাবে লাগাতে হয়, কিভাবে কি করতে হয় আমি আপনাদেরকে সব কিছু ডিটেলসে বলতেছি। ক্রিমটা আপনি দোকানে গেলে পাবেন, ধরেন কেউ চারশো টাকা রাখে, কেউ ছয়শো টাকা রাখে, কেউ পাঁচশো টাকা রাখে। তবে এটা দুইটা ধরন আছে, একটা হচ্ছে আপনার খুব নরম, যেটা একদম ফেক, আপনি দোকানদারের সামনে কিনে বা কেনার আগে একটু খুলে দেখবেন ট্রাই করে, তো দেখবেন যে যেটা একদম নরম ওইটা হচ্ছে ফেক, আর যেটা খুলে দেখবেন যে একদম শক্ত ওইটা হচ্ছে আপনার রিয়েল। তো আসুন ব্যবহারের নিয়মটা জানিয়ে দিই। তো অনেকে আছে এই ক্রিমটা শক্তর কারণে ব্যবহার করতে পারে না, যেটা অরিজিনাল ওটা তো একদম শক্ত, শক্তর কারণে অনেক আপুরাই আছে এই জিনিসটা ব্যবহার করতে পারে না। তো আমি কিভাবে ব্যবহার করি সেটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আমি এভাবে কিছু ক্রিম আগে হাতে নিয়ে নিই রাতে। ও আচ্ছা, ভালো করে কিন্তু মুখটা ফেস ফেসটা কিন্তু ওয়াশ করে নিতে হবে, নাহলে কিন্তু সমস্যা হবে। দেখেন যখন শক্ত থাকে এটা কিন্তু ইউজ করা যায় না, অনেক শক্ত থাকে, আপনার ফেসে বসতে চায় না, যার কারণে অনেক র্যাশ হয়। তারপর আপনার র্যাশের কারণে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, ফেসে ব্রণ হয়। তো আপনি জিনিসটা ভালোভাবে স্মুথলি যদি ফেসে যদি না লাগান তাহলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। তো কীভাবে স্মুথ বানাবেন ক্রিমটাকে আমি আপনাদেরকে ছোট্ট একটা টিপস দিয়ে দিই। তো আপনার ঘরে যে ময়শ্চারাইজারটা থাকে, লোশন, তারপর আপনার ফেয়ার অ্যান্ড লাভলি, পন্ডস, হ্যান ত্যান এই ধরনের বিভিন্ন ধরনের অ্যালোভেরা জেল, যে ময়শ্চারাইজারটা থাকুক না কেন আপনি এই ক্রিমটার সাথে এভাবে একদম মিক্সড করে নেবেন। তো আমার কাছে একটা লোশন ছিল যেটা অনেক ভালো, তো ওইটা দিয়ে আমি প্রথমে ক্রিমটাকে মিক্সড করে নিতেছি। মিক্সড করে নেওয়ার পরে হয় কি, ক্রিমটা একদম আপনার যে নর্মাল ময়শ্চারাইজারগুলো থাকে না, একদম দিলে ফেসে স্মুথলি বসে যায়, তো ওই ময়শ্চারাইজারগুলোর মতোই একদম ক্রিমটা হয়ে যায়, যার কারণে লাগাতে অনেক ইজি হয়। দেখেন কত সুন্দর আপনার ফেসে দেখেন বসে যাচ্ছে, কিন্তু যখন শক্ত ছিল তখন কিন্তু এভাবে বসতো না জিনিসটা, যার কারণে আপনার ফেসে অনেক ধরনের সমস্যা দেখা দিত। অনেকে বলে এই জিনিসটা দেওয়ার পরে নাকি ব্রণ হয়, র্যাশ হয়। আসলে আমরা জানা মানে দেওয়ার যে সঠিক নিয়মটা ওইটাই আসলে বুঝি না, যার কারণে আমাদের ফেসে এই সমস্যাগুলো দেখা দেয়। তো ময়শ্চারাইজার জিনিসটা এই ক্রিমটার সাথে মেশানোর ফলে আপনি একটা ময়শ্চারাইজারের উপকারিতাও পেলেন, আবার এই ক্রিমটারও উপকারিতা পেলেন। তো অনেকে বলে এই ক্রিম ভালো না, হ্যান ত্যান, কী জানি আমি জানি না, আমি কেন জানি এই ক্রিমটা ভালো লেগেছে, তো এই জন্য আপনাদেরকে মানে জানাতে এলাম। তো এই দেখেন ভ্যাসলিনটাও কিন্তু আপনারা এই মেশাতে পারেন, যদি যার কারো কাছে হয়তো ক্রিম বা লোশন বা কে ময়শ্চারাইজার, ভালো কোনো ময়শ্চারাইজার থাকে না, আপনারা কিন্তু হালকা একটু ভ্যাসলিন দিয়েও এই ক্রিমটা কিন্তু এই নরম করে নিতে পারেন। তো নরম করে নিলে এই ক্রিমটা অনেক ভালো কাজ করে, আপনার চোখের নিচে, ঠোঁটের আশেপাশে, মুখে ভালো করে।